হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের আরও একটি ভ্লগ ভিডিও দেখার জন্য। ঈদের পরে আমি বাবার বাড়ি গিয়েছিলাম এবং মায়ের কাছ থেকে থানকুনি পাতা ভর্তার রেসিপিটা শিখে নিয়েছিলাম। তো আজকে সেই থানকুনি পাতার ভর্তার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আমার ভিডিওটির সঙ্গেই থাকবে। থানকুনি পাতা ভর্তা করতে খুব বেশি উপকরণ লাগে না, কিছু কাঁচামরিচ এবং কয়েক কোয়া রসুন দিলেই এই পাতা ভর্তাটা হয়ে যায়। আমি প্রথমে কড়াইতে তেল গরম করেছি, যে কোনো তেল, সরিষার তেলও দিতে পারেন, সয়াবিন তেলও দিতে পারেন, যে কোনো তেল গরম করে তার উপরে এই থানকুনি পাতাটা একটুখানি তেলে নিতে হবে, তার মানে সিদ্ধ করে নিতে হবে বা ভেজে নিতে হবে। পাতাটা ভেজে নেওয়ার পরে এখন এই কড়াইয়েই একই তেলের মধ্যে আমি সেই রসুনের কোয়াগুলা টেলে নেব, সেই সাথে কাঁচামরিচও টেলে নেব। এইখানে আপনারা স্বাদ মতো আপনাদের ঝাল অনুযায়ী মরিচটা ব্যবহার করবেন। কত সুন্দর এবং সহজভাবে এই থানকুনি পাতার ভর্তাটা তৈরি হয়ে গেল। এটা খেতে ভারী সুস্বাদু, আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন এবং আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে এই থানকুনি ভর্তাটা আপনারা বাসায় খেয়ে কেমন তৃপ্তি পেয়েছেন। আমার গ্যালারিতে পড়ে থাকা কিছু ভিডিও ক্লিপ ছিল, থানকুনি পাতার রেসিপিটা শেয়ার করা হয়নি, সেটা আজকে শেয়ার করে দিলাম। এবং চলে আসি আজকের ভিডিওতে, দেখি আজকে আমার ভ্লগে কি আছে। আজকে সকাল হতে না হতেই এইরকম ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এতটাই বৃষ্টি যে কোনোভাবে বাইরে বের হওয়া যাচ্ছে না। তো ঘরে বসে থেকে কি করব, আমার ওষুধ খাওয়ার সময় হয়ে গিয়েছে এবং আমি ওষুধ খাবো, কিন্তু আমি যে ওষুধটা খাই সেটা খুবই তিতা, এই জন্য এখানে আমি পায়েস নিয়েছি যে একটুখানি করে ওষুধ খাবো আর সেই সাথে পায়েসটাও খাবো। ওষুধটাও দেখিয়ে দিই, দেখো এখানে সাফি একটা সিরাপ, এটা আমি খাই, খাওয়া শুরু করেছি। এটি খুবই তিতা। তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো আমি নিমঝোল খেয়েছিলাম, সেম নিম নিমঝোল যেরকম তিতা এই সিরাপটাও একই রকম তিতা। এটা অনেক জড়িবটি দিয়ে তৈরি করা, সবার কাছে এই সিরাপটা কমন একটা সিরাপ। এটা আমি খাচ্ছি, তো এটা খাওয়ার পর গলা দিয়ে নামে না, এতটাই তিতা, এই জন্য আমাকে মিষ্টি জাতীয় কিছু খেতে হয়, এই জন্য আমি পায়েসটা নিয়েছি। আর আমি বলে দিই কতটুকু খাচ্ছি। প্রাপ্তবয়স্ক যারা, তারা দুই থেকে তিন চামচ বা দুই থেকে চার চামচ মতো খেতে পারবে দিনে একবার অথবা দুইবার, বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী।
বাইরে তো বৃষ্টির আওয়াজ শোনাই যাচ্ছে, তারপরেও তোমাদেরকে আমি দেখাই সকাল সকাল কতটা অন্ধকার চারদিকে। বৃষ্টির কারণে অন্ধকার, একদম ঘোর অন্ধকার, মনে হচ্ছে সন্ধ্যা নেমে গেছে এইরকম। এরকম ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে মনে হচ্ছে একটু মুড়ি মাখিয়ে খাই। তো যে বলা সেই কাজ, আমি এখানে প্রচুর কাঁচামরিচ কুচি করে নিয়েছি, সেই সাথে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এক পলিথিন মুড়ি ছিল, আর সেইটা দিয়ে আমরা এই বৃষ্টির মধ্যে মুড়ি মাখিয়ে খাবো। দেখো কত ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সকাল সকাল এরকম অবস্থা। আর এখানে আমি সরিষার তেল লবণ দিয়ে দেখো সুন্দর করে পেঁয়াজ কাঁচামরিচটা মাখিয়ে নিয়েছি। আর তোমাদের ভাইয়াকে পাঠিয়ে দিয়েছি চানাচুর আনার জন্য। সে বৃষ্টিতে ভিজতে ভিজতে দোকান থেকে চানাচুর নিয়ে এসেছে। তো সেটা দিয়ে এখন আমরা মুড়ি মাখিয়ে খাবো আর বৃষ্টিটাকে উপভোগ করব।
অল্প করে দিন।
আচ্ছা।
হুম।
বৃষ্টি শেষ হওয়ার পরে আসলাম গাছ দেখার জন্য। আমার ফুল গাছগুলো বৃষ্টির ছোঁয়া পেয়ে একদম সতেজ হয়ে পড়েছে। সারা বছর এই গাছটাতে কোনো রকমের পাতা বা কলি ছিল না, একদিনের বৃষ্টিতে দেখো কত সুন্দরভাবে গাছগুলো সতেজ হয়ে পড়েছে। আর আমি গোলাপ গাছের গোড়া সহ কেটে দিয়েছিলাম, সেটাও বৃষ্টির কারণে অনেক সুন্দর পাতা হয়েছে। কিছুদিন পরেই কলি আসবে। আর এই তো আমাদের মরিচ গাছ অযত্নে যেটা বড় হয়েছিল সেটাতে এখন ফুল এসে চলে এসেছে। এটা দেখেও মাশাআল্লাহ অনেক ভালো লাগছে আমার। আমাদের ঘরের যে ডুয়া আছে, সেই ডুয়া বা মাইঝা যেটা বলে, তার কোল ঘেঁষে আমরা রেইন লিলি গাছের কিছু চারা বুনেছিলাম। তো সেই চারাও সুন্দরভাবে লতা নিয়েছে। আর এই তো দেখো অপরাজিতা ফুল খুব সুন্দরভাবে ফুটে গেছে, সেই সাথে বীজও চলে আসছে। আর আপনাদের ভাইয়া এইখানে একটা বড় বাঁশ রেখে দিয়েছে যাতে করে এই গাছটা এলোপাথারিভাবে কোথাও না যায়, বাঁশ বেয়ে যেন উপরের দিকে ওঠে। কারণ এখানে আমরা একটা গেট সিস্টেম করব, দুই পাশে দুইটা বাঁশ দেওয়া, দুইটা গাছ, দুইটা গাছের দুই পাশে বাঁশ দেওয়া হয়েছে বড় বড় করে। এই গাছটা বেশিটা বড় হয়নি, কারণ সাইডে তো ঝোপ দেখতে পাচ্ছ, এই ঝোপের সাথে জড়িয়ে গেছে। আর এইটা হচ্ছে আরেকটা গাছ। এই গাছটার নাম আমি ঠিক মতো বলতে পারতেছি না। আমি ফুল কিনেছি, ফুল ফুটেছেও, কিন্তু আমি নাম বলতে পারতেছি না, মনে নাই, ভুলে গেছি। এই গাছটাও বেশ বড় হয়ে গিয়েছে, দুই দিকে দুইটা ডাল চলে গিয়েছে। এটাকেও সুন্দর করে সুতা দিয়ে বেঁধে দিতে হবে, না হলে এটার ডাল যে কোনো সময় ভেঙে পড়বে। আর সেই সাথে এইখানে দেখো জবা ফুলগুলো কত সুন্দর সতেজ, বৃষ্টির কারণে কত সুন্দরভাবে সুন্দর দেখা যাচ্ছে, আমার দেখেই প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। আর সেই সাথে এইখানে দেখতে পাচ্ছ যে পাতাবাহার গাছ, এটাও কতটা সুন্দরভাবে পাতাগুলো নতুন কুশি নিয়েছে বৃষ্টির কারণে, বেশ ভালো লাগছে। সাইডে আরেকটা পাতাবাহার গাছ আছে, সেটা শুধু পাতাই দেয়, গোল জঙ্গলের মতো হয়। এটা বড় বড় প্রতিষ্ঠান দেখতে পারবে যে বাগানে এইগুলা গাছ সুন্দরভাবে গোল করে রাখে। এটাও আমাদের বাড়িতে আছে, বেশ সুন্দর, বৃষ্টির কারণে সুন্দর সতেজ দেখা যাচ্ছে। আর দেখো এখানে গুরুম গুরুম মেঘের আওয়াজ হচ্ছে, সেই সাথে মুষলধারে বৃষ্টি, কতটা বৃষ্টি তোমরা দেখতেই পাচ্ছ।
অফিসে আসার পরে বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাগ্যিস খুব তাড়াতাড়ি অফিসে চলে এসেছিলাম, না হলে বৃষ্টির কবলে পড়ে অফিসেই আসা হতো না।
আজকের এই ভিডিওটা দেখার জন্য সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা এই পর্যন্ত আমার লাইফটা কন্টিনিউ করছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে এবং অবশ্যই কমেন্টে জানাবে আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে, আর অবশ্যই থানকুনি পাতার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে, তোমাদের জন্য অনেক দোয়া রইলো। আল্লাহ হাফিজ।